আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঈদের সপ্তম দিনে মিরপুর এগারোতে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বাজারের কিন্তু ক্রেতার সমাগম আছে, আড়তদাররা বসে আছে। সত্যিকারের বাজার কেমন যাচ্ছে প্রত্যেকের তথ্যই আজকে আপনাদেরকে আড়তদার খুচরা বিক্রেতার মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটা ধৈর্যের সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদের তো সপ্তম দিন, বেচা বিক্রি শুরু হয়েছে?
মোটামুটি আজকে টুকটাক বেচাকেনা হইতেছে মোটামুটি, কালকে আজকে বেশি।
আজকে বেশি বিক্রি হচ্ছে।
জি,
বাজার তো দম খেয়ে আছে মনে হচ্ছে ঈদের পরবর্তী বাজার।
আলু পেঁয়াজের বাজার মোটামুটি ঈদের আগেও যা বাজার ছিল এখনো ওই বাজারটাই আছে। আর এই রসুনের বাজার খালি মোকাম বেশি, আমরা আনার সাহস পাইতেছি।
শুনলাম নাকি রসুনের বাজার অনেকটাই বেশি, পেঁয়াজের বাজার, হাটের বাজার বেশি।
হ্যাঁ, হাটের বাজার বেশি হলে দুইটা কোয়ালিটি আছে পেঁয়াজের, একটা আছে হাই আলা আর একটা আছে হাই ছাড়া। যারা রাখি হইতেছে ওইটার দাম একটু বেশি, আর যারা হাই আছে ওইটার দাম একটু কম, ওইটা তো আমাদের মোকামে আসতেছে।
আচ্ছা,
আর হাই ছাড়া আমাদের মোকামে এখন আসতেছে না, কেন আসতেছে না, ওইটা পর্তায় বেশি।
পড়তা বেশি। আজকে ওই যে মুকামে রসুন যাচ্ছে কেমন?
মোকামে রসুন তো বিভিন্ন জায়গায় বিভিন্ন পঁয়ত্রিশশো কয়, ছত্রিশশো কয়, সাঁত্রিশশো কয়, এরকম বাজার করতেছে।
পঁয়ত্রিশশো, কালকে চৌত্রিশশো শুনছি, বত্রিশশো, তার মানে চার হাজার কি ঠিকছে?
জি, চৌত্রিশশো পঁয়ত্রিশশো ভালো উপরে আছে। না, চার হাজার এখন হয় নাই।
ঠেকেনি।
না, ওই যে রাখিয়ালারা কিনতেছে আপনার, এখন তো রাখিয়ালা তো অগত শৈলে বয় নাই, ওরা তো দুই বছর টাকা কামায় নিছে, টাকাই টাকা, দশ লাখ টাকা লাখ মাল লাগবে, দশ লাখ টাকা লাভ হয়েছে।
আচ্ছা, আর হাটে পেঁয়াজ যাচ্ছে কেমন?
হাটে পেঁয়াজ হলে দুইটা কোয়ালিটি, বারোশো টাকা শুরু করে চোদ্দশো টাকা বাজার আছে।
চোদ্দশো, চোদ্দশো মাল কি
চোদ্দশো টাকা ওটা হলো আপনার মুকামে আসতেছে না, ওইটা সব হলো চাঙ্গে উঠতেছে।
চাঙ্গ উঠতেছে, রাখি পাটি কিনছে, আপনারা পাচ্ছেন না এই মালটা?
জি, রাখি পাটি কিনতেছে। না, ওটা আমরা তো বেচতে পারবো না। আমরা যদি এখন চল্লিশ টাকা পেয়ে যাই, খালেক ভাই ঈদের মধ্যে আইসে টাকা খরচা করে আইসে, টাকার প্রয়োজন বেশি, এর লেগে দাম বেশি যাইতেছে,
জি ভাই, একদম চমৎকার কথা বলছেন।
এটাই বলবে।
মানে ঈদের গোছাটা আপনি জনগণের কাছ থেকে নিতে যাচ্ছিলেন, চাবেন, এই কথা বলবে, এটাই বলবে।
জি, এইটাই বলবে,
তার মানে বাজার ঈদের আগে যে বাজার, এখনো সেই বাজার।
সেই বাজারে আছে।
আজকে আপনি পিছন সাইডে মালটা যাচ্ছে কত?
ওটা আমি তিরিশ একত্রিশ কাটা করছি। ওটা দানা একটু ছোট,
এটা তিরিশ একত্রিশ। এটা কি মাল? এটা
এটা দেশি, ওটার দানা ছোট, চাপিল দানা।
চাপিল দানা।
জি, এটা হলো আপনার রাজবাড়ি কালুখালীর।
দেশি মাল কোথায়কার মাল? রাজবাড়ি কালুখালীর মাল।
জি, ওটা তিরিশ একত্রিশ কাটা হচ্ছে।
তাহলে কত? তিরিশ একত্রিশ। দিবেন কত হলো?
না, এই দিকে কাটা হচ্ছে।
আর এই এইদিকের পেঁয়াজ কত?
আর এটা হলো আমাদের মানিকগঞ্জের পেঁয়াজ, এটা পঁয়ত্রিশ টাকা কাটা হইতেছে।
এটা পঁয়ত্রিশ টাকা কাটা হচ্ছে আর কি।
জি,
আচ্ছা, পাবনার পেঁয়াজ নাকি নিচে এটা?
হ্যাঁ, ওটা আপনার ওটা চৌত্রিশ টাকা কাটা করছে।
ওটা চৌত্রিশ টাকা কাটা করতেছেন।
জি,
আর মুড়ি কাটার পেঁয়াজের খবর কি?
মুড়ি কাটা পেঁয়াজ পাইবো কই?
সরি, নাই তো।
এইটাই যে মুড়ি কাটা বলে সুখসাগর, লিখা আমার নামবে মানে আজ না হলে কালকে নামবে।
সুখসাগর, সুখসাগর
ওটা কত বাইশ তেইশ টাকা বাজার, চব্বিশ টাকা বাজার আছে আমার।
ওখানে কেনা পড়ছে
না না, এনে এসে চব্বিশ টাকা পড়বে।
চব্বিশ টাকা পড়বে।
জি।
আচ্ছা, আর এই যে এই দিকের মাল কি কত বিক্রি করছে? আলু কত বিক্রি করছেন?
আলু এটা মুন্সিগঞ্জের, এটা পনেরো টাকা কাটা করছি।
এটা পনেরো টাকা কাটা করছেন।
জি
মুন্সিগঞ্জে আলু তাহলে মিরপুর এগারোতে চলে আসছে।
জি, ওটা কালকে নামাইছিলাম আমি
মিরপুর এগারোতে মুন্সিগঞ্জ পনেরো টাকা বিক্রি করছেন।
পনেরো টাকা।
কালকে শ্যামবাজারে দেখেছি চোদ্দ টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা, আমদানি।
আমদানি কোনো জায়গায় বেশি, কাস্টমার কম,
আর এই এই দিকের মাল কত বিক্রি করছেন?
এক মিনিট দাঁড়া। ওইটা হলো আপনার পনেরো টাকা লালটা, আর সাদাটা ষোলো টাকা রাজশাহী, অরিজিনাল রাজশাহী।
রাজশাহী ষোলো টাকা বিক্রি করছেন। আপনার ঘরে তো ভাই আলু প্রচুর আলু আছে।
আলু আজকে দুই গাড়ি নামাইছি, আজকে দুই গাড়ি নামাইছি।
হ্যাঁ, আজকে দুই গাড়ি রান্না হয়েছেন।
জি।
এই আলু, এত আলু দাম, তার মানে আলুর দাম কি বাড়বে কবে তাহলে?
আলুর বাজার এবছর বাড়বো কবে এখন আমি কিছু কয়ে বলছি না, কারণ এখন আলু আছে, প্রচুর আলু আছে বাহিরে।
অনেকে বলে ভাই আলু কবে বাড়বে, প্রচুর আলু আছে।
ওই আলু দেখা গেছে প্রায় দেড় মাস তো বেচবে বাইরে আলু, দেড় মাস পরে বুঝবে যে কোলেস্ট্রল আলু কি হবে না হবে, তাহলে কেমনি বাড়বে?
অনেকে একটু গরম খবর চায়, নরম খবর এখন তো।
না নরম ঠিক আছে না, আবার ঈদ ভাঙ্গা বাজার, পাইকার বুকের কম, মানুষ কেবল কেবল দেশে তো আসতেছে, খরচা মরচা অনেক কিছু করে আইছে, একটু কম খাবে মানুষ।
আর রসুনের খবরটা দেন না।
রসুনের খবর তো হাটের বাজার হলে কি আপনার পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা বাজার। আর আমরা কালকে আমার করে মাল কিনছিল, ওইটা তো এসে পুষলো না, ওটা কত নব্বই টাকা বাজার পত্তা ছিল।
আর এখানে পর্তায় ছিল নব্বই কিলো বেশি লাভ হইব নাটোরের মাল।
জি হ্যাঁ, ওটা হলো নাটোরের। জি,
আর ফরিদপুর
ওটা পরে একাশো টাকা কম।
একাশো টাকা কম, এখানে পঁচাশি বিক্রি করতে হবে, এরকম বিক্রি করতে হবে।
জি, পঁচাশি অষ্টআশি এরকম হবে। জি,
বাজার তার মানে রসুনের বাজার একটু বেশি
রসুনের বাজার বেশি কারণ আছে, দুই বছর তো মানুষের টাকা টাকা পাইছে, আর ওই টাকা তো ভুলে পারতেছে না, আর ইস্টাকালারা কিনতেছে, দুমায়া কিনতেছে, আর আমুরে আরো তালারা কেনার সাহস পাইতেছে না। কারণ স্টকের ওরা তো লাভ লস হিসাব করতে না, ওরা হিসাব করবো লাস্টে বেচার পরে কি হবে, ওরা দুই মাস তিন মাস পরে বোঝা যাবে। আর এখন তো আমার নগদ এনে নগদ বেচতে হবে, ওরা তো এখন লাভের মুখ দেখা গেছে। পয়সা ব্যাপারে হিমশিম পড়ে যায় না মার্কেট।
না, তারা রিস্ক নিচ্ছে। আপনারা কি রিস্ক নেন? আপনাদের কি গোডাউনে থাকে না এগুলো?
না না, আমরা তো গোডাউনে রাখি না, আমরা আজকে এসে কালকে বেচবো, কালকে না পরশু দিন বেচে শেষ করে দেবো।
যাক, বাজার তো বাজার গতিতে যাবে।
বাজার গতিতে যাবে। আর আলু পেঁয়াজের বাজার নিয়ে মানুষের হতাশা নাই।
এলসিপিএস বলে আসবো ইন্ডিয়া থেকে, দাদারা দিব,
আসল দাদারা দিয়ে লাভ কি এখন, দাদারা দিয়া ওই পেঁয়াজটা আমার মানুষে খাবে না। আমার দেশের পেঁয়াজের দাম কম, আমদানি তো কম নাই, প্রচুর পরিমাণ আমদানি,
আনান দরকার আছে।
কোনো প্রয়োজন নাই।
এই তো ভালো কথা বলছেন। ঠিকানা?
মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম messrs Amena traders, mobile number zero one seven.
Six zero one seven eight five six seven two five three six.
কৃষক ব্যাপারী দিতে পারবে, খুচরা বিক্রি কিনতে পারবে।
সব পাবে, সব পাবে।
দাম কি একে রাখবেন না দুই রাখবেন?
যারা অরিজিনাল সঠিক ন্যায্য মূল্য ওইটাই রাখবো।
ওকে, ধন্যবাদ। ভাই, ঈদ কেমন কাটাইলেন?
এই তো আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি এখন শুরু হয়েছে?
না, এখনো শুরু হয় নাই।
হয়নি, এখনো ঘুম ভাঙেনি কারো?
না, মানুষ তো ছুটি তো কাটাইবই,
ছুটি তো কাটাইবো। এই যে খুচরা বিক্রেতা তো কিনছে, এনারা কাদের খাইবো?
খাওয়াইবো তো আমার আমাকে দিয়ে খাওয়াইবো, আর কারো খাওয়াইবো তো।
আচ্ছা আচ্ছা, এই পিছনের মাল কত বিক্রি করছেন ভাই?
পঁয়ত্রিশ টাকা ভাই।
পঁয়ত্রিশটা। কোথাকার মাল?
এটা রাজবাড়ির মাল,
আর এই সাইডেরটা
এটা এটাও রাজবাড়ির মাল,
দুইটা কি পঁয়ত্রিশ?
দুটোই পঁয়ত্রিশ।
আর এই সামনের মালগুলো কত বিক্রি করছেন?
এটা বত্রিশ তেত্রিশ।
এটা বত্রিশের। কোথায় মাল?
এটা মানিকগঞ্জের।
আর এই এই সাইডের মাল
ওটা ওটা ভাই মানিকগঞ্জের বত্রিশ টাকা।
বত্রিশ টাকা। আর আলুর বাজার যাচ্ছে কত ভাই?
আলু চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। দাম কমাই দিচ্ছেন। ঈদের আগের মাল নাকি এগুলো?
হুম, হ্যাঁ,
ঈদের আগের মাল। আর বিক্রমপুর আলু তো সাড়ে চোদ্দ যায়।
এগুলো ঈদের পরে মাল। বিক্রমপুরের আলু হতে পারে ভাই, যাই না, বিক্রমপুর নাই আমার কাছে,
নাই। বাজার যেটা আছে এটা চলে কৃষকের?
কি বলবো।
হয় না। ঠিকানা বলেন।
বীজের বাজার আসতেছে নিয়ম তো আসছে। ঠিকানা মিরপুর এগারো, শরীয়তপুর বাণিজ্যালয়, zero one double nine double zero double three two six.
ধন্যবাদ ভাই।
ভাই বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে? আপনার ঘরে তো প্রচুর ক্রেতা দেখতে পাচ্ছি, বুমড়ি খেয়ে পড়ছে নাকি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ পাঠাইছে ভাই।
আল্লাহ বাড়ায় দিছে। দামও কি রাখছেন কম নাকি?
দাম আছে মোটামুটি কমই আছে।
কমই আছে।
জি আলু বীজ মাত্র চোদ্দ টাকা, লাল লাল আলু মাত্র চোদ্দ টাকা বেচলাম।
আজকে আলু কত বিক্রি করছেন? আলু চোদ্দ টাকা। চোদ্দ টাকা।
হ্যাঁ হ্যাঁ, জয়পুরহাট, জয়পুরহাট।
এর কোথাকার আলু এগুলো? জয়পুরহাট। ঈদের আগের মাল নাকি?
এটা কালকে আজকে রাত্রে আছে। এত মাল দেখে মনে হয় ঈদের আগের মাল, আজকের মাল।
না, অনেকে ষোলো টাকা চায়, পনেরো টাকা চায়।
ওরা সিন্ডিকেট করে বিক্রি বেশি বিক্রি করবো, আমরা কমে বিক্রি করবো, ভালো না।
এ কি কথা কন ভাই এগুলো?
তাহলে
আর এই যে এদিকে পেঁয়াজের বাজার কেমন যায়?
পেঁয়াজের বাজার দাম, পেঁয়াজের বাজার আগের থেকে একটু বেশি আছে।
কত বিক্রি হচ্ছে?
আজকে পাবনা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পাবনা বিক্রি হচ্ছে।
আর
আর মানিকগঞ্জ বিক্রি হচ্ছে বত্রিশ তেত্রিশ টাকা মানিকগঞ্জ।
আর সুখের সাগর?
সুখসাগর আজকে আপাতত আমার ঘরে নাই, তবে বাজার হচ্ছে পঁচিশ টাকা, তেইশ থেকে পঁচিশ টাকা।
এই তো বাজার।
জি
বাজার তার মানে কি আগের মতো?
বাজার একটু বাজার একটু বেশি আছে, একটু বেশি দিকে আছে।
আর রসুনের বাজার কেমন ভাই?
রসুনের বাজারও বেশি, ঈদের ঈদের আগে যেটা সত্তর আশি বিক্রি হচ্ছে সেটা নব্বই থেকে একশো টাকা, একশো টাকা।
নব্বই থেকে একশো টাকা। এই তো বাজার।
জি এটা হচ্ছে মিরপুর এগারো মেথা সোহাগ বাণিজ্যালয়, zero one nine two double seven four three two three nine.
ঠিকানা, mobile?
এ লাস্ট।
ধন্যবাদ। ঈদ কেমন কাটাইলেন?
আলহামদুলিল্লাহ ভালো কাটাইছি।
ভালো কাটাইছেন। আচ্ছা, এই যে এই মাল কত বিক্রি করলেন?
এই মাল আমরা হলো পঁচাশি নব্বই টাকা বিক্রি করতেছি,
নব্বই টাকা বিক্রি করেন। এ তো ছোট ছোট মাল ভাই, দাম দাম বেশি।
এগুলাই দাম বেশি।
কয় টাকা বাড়ায় দিচ্ছেন?
আমি বাড়ানাকে বা বাজার মোকামি বেশি,
মোকামে বেশি, প্রায় দশ টাকা বাড়িয়ে গেছে, দশ পনেরো টাকা অনেক বাড়ছে।
অনেক বাড়ছে। সত্তর ছিল, কালকে সত্তর ছিল।
কালকে সত্তর ছিল।
জি।
আচ্ছা, আর এই যে চায়না রসুন কি দাম বাড়ায় দিচ্ছেন?
চায়না রসুন আগের মতনই দুইশো একশো পঁচানব্বই এরকম বিক্রি করতেছে।
তাই, কিন্তু ভালো রসুন হোয়াইটটা ভালো রসুন কিন্তু দাম আরো কম হওয়ার কথা, এটা আশি পঁচাশি হলে ভালো হতো।
এটা হোয়াইটটা, এটাই ভালোটা। আশি পঁচাশি হলো আন হোয়াইটটা আছে তো, আশি পঁচাশির মাল বিক্রি করে ফেলছি, নাই, শেষ হয়ে গেছে।
তাই শেষ হয়ে গেছে।
আশি পঁচাশির মাল শেষ হয়ে গেছে।
আর আদা যাচ্ছে কত?
আদার বাজারও বেশি, আদার বা আদা বাজারে এখন সব স্টোর আদা, ডাইরেক্ট গেড়ে কোনো আদা নাই, স্টোর আদা শ্যামবাজারে ঢুকতে আছে, দাম একটু কমই, আশি পঁচাশি বিক্রি হইতেছে কেরালা আদা।
কেরালা আদা। আর চায়না আদা?
চায়না জিরা আদা এখনো ঢুকে নাই ঈদের পরে, নতুন কোনো চালান শ্যামবাজারে ঢুকে নাই।
আর ভিয়েতনাম টিত আছে?
না না, ভিয়েতনাম ওগুলো আসে নাই, আসবে আস্তে আস্তে আসবে।
একশো বিশ টাকা করে গেছে দেখছি কালকে শ্যামবাজারে। ঠিকানা
হ্যাঁ বাজার বেশি বললাম তো।
ঠিকানা
ঠিকানা হলো zero one six four two three nine seven one two five.
ধন্যবাদ।